এক চা বিক্রেতা নিজের ৬ মেয়ের বিয়েতে ১ কোটি ৫১ লাখ টাকা পণ দিয়ে এখন আয়কর দপ্তরের নজরে। ভারতের রাজস্থানের কাঠপুটলির কাছে হাদুয়াতায় একটি চায়ের দোকান চালান নীলা রামগঞ্জর। সম্প্রতি তার ৬ মেয়ের বিয়েতে প্রায় ১.৫ কোটি টাকা খরচ করেছে বলে অভিযোগ উঠেছে। গত এপ্রিল মাসে ৬ মেয়ের বিয়েতে রামগঞ্জরকে বড় বড় নোটের বান্ডিল গুনতে দেখে তাজ্জব বনে যায় স্থানীয় গ্রামবাসীরা। শুধু পাত্রপক্ষের হাতে নোটের বান্ডিলই তুলে দেয়নি রামগঞ্জর, চিৎকার করে নগদ টাকা গুনছেন ও গ্রামবাসীদের সগর্বে জানিয়েছেন সে কথা। এমনটাই বলেছেন গ্রামবাসীরা। এই ঘটনায় বুধবারই তাকে সমন পাঠিয়েছে আয়কর দপ্তর। রামগঞ্জনের কাছে জানতে চাওয়া হয়েছে ওই বিপুল পরিমাণ টাকা তিনি কোথা থেকে পেয়েছেন, তিনি কি IT file জমা দেন? এক সিনিয়র IT officer বলেছেন, গুঞ্জনের কাছ থেকে তার আয়ের উৎস জানতে চাওয়া হয়েছে। শুধু কোটি টাকা পণ নয়, ওই চা বিক্রেতার বিরুদ্ধে আরও গুরুতর অভিযোগও উঠেছে। তিনি নাকি মোটা অঙ্কের পণ দিয়ে নাবালিকা মেয়ের বিয়ে দিয়েছে। ১ নয়, ২ নয়, ৪ জন নাবালিকা মেয়ের বিয়ে দিয়েছেন তিনি, অভিযোগ স্থানীয় গ্রামবাসীদের। ২ বিবাহযোগ্য মেয়ের নামে বিয়ের কার্ড ছাপিয়েছিলেন, কিন্তু ৪ এপ্রিল ধুমধাম করে ৬ মেয়েরই বিয়ে দেন তিনি। ওই ৬ জনের মধ্যে ৪ জন নাবালিকা বলে অভিযোগ গ্রামবাসীদের। অভিযোগ পেয়েই তৎপর হয়েছে পুলিশ। গঞ্জরের বাড়িতে হানা দিয়ে কাউকে দেখতে পাওয়া যায়নি বলে পুলিশ সূত্রে খবর। ইতিমধ্যেই অভিযুক্ত চা বিক্রেতার নামে লুক আউট নোটিশ জারি করেছে পুলিশ। তার আত্মীয় স্বজনদের জানিয়ে দেওয়া হয়েছে গুঞ্জরকে কোথাও দেখতে পেলেই পুলিশকে খবর দিতে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।